আসসালামু আলাইকুম। রাতের সংবাদে স্বাগত। প্রথমে সংবাদ শিরোনাম। যে কোনো দিন নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে বললেন প্রধান উপদেষ্টা। সাবেক এমপির বাসায় চাঁদা নিতে পাঁচজন সমন্বয়ক আটক। ডেঙ্গুতে একদিনে তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি তিনশো একত্রিশ। নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই যোদ্ধারা আজীবন মাসিক ভাতা সহ বিনা খরচে চিকিৎসা পাবেন, ফারুকী আজম। হাসিনার দুঃশাসন অবসানের সূত্রপাত করেছে বিএনপি, বললেন হাফিজ উদ্দিন। জুলাই আন্দোলনের মূল নায়ক তারেক রহমান, বললেন আমির খসরু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। শনিবার ছাব্বিশে জুলাই প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় চোদ্দ দল এবং জোটের বৈঠক থেকে বের হয়ে একথা জানান রাজনৈতিক দলের নেতাগণ। বৈঠক থেকে বের হয়ে বারো দলীয় জোটের সমন্বয়কারী ও জাতীয় পার্টি কাজী জাফরের চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করতে চাই, প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি বলেছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময়সীমা এবং তারিখ ঘোষণা করবেন। এর চাইতে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। আজকের মূল বিষয়ই এটা। আজকে দেশব্যাপী যে সমস্যা নৈরাজ্য, এর সমাধানে নির্বাচন একমাত্র পথ। এটা উনি প্রধান উপদেষ্টা ওনার বক্তব্যে সুস্পষ্ট করে তুলে ধরেছেন। উনি আশ্বাস দিয়েছেন আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। রাজধানীর গুলশানে একটি বাসায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে পাঁচজন ধরা পড়েছেন। শনিবার ছাব্বিশে জুলাই গুলশানের তিরাশি নম্বর রোডের ওই বাসায় চাঁদাবাজি করতে গিয়ে তারা আটক হন। অভিযুক্তরা হলেন সাকাউদ্দাউন সিয়াম, নাটোরের লালপুরের বাসিন্দা সাদমান সাদার, আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন এবং আব্দুর রাজ্জাক রিয়াদ। তাদের মধ্যে রিয়াদ নোয়াখালীর সেনবাগ উপজেলার বাসিন্দা এবং ধানমন্ডির নিউ মডেল থানায় বসবাস করেন। এছাড়া ইব্রাহিমের গ্রামের বাড়ি চাঁদপুরের রামদাসদি গ্রামে এবং আমিনুল বাড্ডা আলাতুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র। জানা গেছে, ওই বাসায় সমন্বয়ক পরিচয়ে দশ লক্ষ টাকা চাঁদা নেয়ার পর আরও চল্লিশ লক্ষ টাকা চাঁদা নেয়ার সময় তারা হাতে নাতে ধরা পড়েন। শুক্রবার সকাল আটটা থেকে শনিবার সকাল আটটা পর্যন্ত একদিনে ডেঙ্গু আক্রান্ত আরও তিনশো একত্রিশ জন। এই সময়ের মধ্যে তিনজনের মৃত্যু হয়েছে। শনিবার ছাব্বিশে জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ ভিত্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, হাসপাতালে নতুন করে বরিশাল বিভাগে একশো বত্রিশ জন, চট্টগ্রাম বিভাগে তিরিশ জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে তিয়াত্তর জন, ঢাকা উত্তর সিটিতে আটাশ জন, ঢাকা দক্ষিণ সিটিতে সাতচল্লিশ জন, খুলনা বিভাগে আঠারো জন ও ময়মনসিংহ বিভাগে তিনজন ভর্তি হয়েছেন। এদিকে গত চব্বিশ ঘন্টায় সারা দেশে দুইশো পঁচাত্তর জন ডেঙ্গু রোগী হাসপাতালে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন সতেরো হাজার ছয়শো তিরানব্বই জন। গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রসহ সারা দেশে অবৈধ অস্ত্র উদ্ধারে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচনের আগে এসব অবৈধ অস্ত্র দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার ছাব্বিশে জুলাই নারায়ণগঞ্জ পুলিশ লাইন্স পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন। এখনও সব অস্ত্র উদ্ধার হয়নি, তবে নির্বাচনের আগে এগুলো উদ্ধার করা হবে ইনশাল্লাহ। এ কাজে রাজনৈতিক দলগুলোকে মূল ভূমিকা রাখতে হবে বলে জানান। তিনি আরও বলেন, সাংবাদিকরা যদি সত্য তথ্য তুলে ধরেন বিভ্রান্তি দূর হবে। আমরা চাই নিরপেক্ষভাবে সব তথ্য আসুক। রাজনৈতিক দলগুলো ভোটের জন্য মাঠে থাকবে, আর আমাদের দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করা। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেছেন, জুলাই যোদ্ধারা গণতান্ত্রিক বাংলাদেশের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। সরকার ও জনগণ তাদের ত্যাগের মর্যাদা সমুন্নত রেখে আজীবন শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করবে। তিনি জানান, জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধারা মাসিক ভাতার পাশাপাশি সরকারি মেডিকেল হাসপাতালগুলোতে আজীবন বিনা খরচে চিকিৎসা পাবেন। শনিবার ছাব্বিশে জুলাই চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে ওয়ারিয়র্স অব জুলাই চট্টগ্রাম আয়োজিত জুলাই বর্ষপূর্তি উদযাপন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের সম্মাননা প্রদান ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, শেখ হাসিনার দুঃশাসন অবসানের সূত্রপাত করেছে বিএনপি। ষোলো বছর আমরা সংগ্রাম করেছি, বারবার জেলে গিয়েছি। অন্য দুই একটি রাজনৈতিক দল আমাদের সমর্থন করেছে। কিছু কিছু রাজনৈতিক যুব নেতারা তো আওয়ামী লীগে ভর্তি হয়েছিল, ছাত্রলীগে ভর্তি হয়েছিল বাঁচার তাগিদে। বিএনপির কেউ এরকম করেনি। আমরা নিজের দলের ব্যানারে ধানের শীষ নিয়ে রাজপথে সক্রিয় ছিলাম। শনিবার ছাব্বিশে জুলাই ভোলার লালমোহন উপজেলা পরিষদের হলরুমে লালমোহন উপজেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা জানান। হাফিজউদ্দিন আহমেদ বলেন, প্রফেসর ডক্টর ইউনূস দেশবরেণ্য ব্যক্তি, বিদেশে তার অনেক পরিচিতি আছে, সুনাম আছে। বিএনপি সহ সব রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়েছে।
জুলাই আগস্ট আন্দোলনের মূল নায়ক ছিলেন তারেক রহমান এবং সবচেয়ে বেশি ভূমিকা বিএনপির বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, জুলাই আগস্টের আন্দোলনের মূল নায়ক ছিলেন তো তারেক রহমান এবং যার সবচেয়ে বেশি ত্যাগ সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। বক্তৃতা এটা দিয়ে শুরু করতে হবে, যাদের কারণে আজ শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। জুলাই আগস্টের আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু সে আন্দোলনেও সবচেয়ে বেশি ভূমিকা বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলোর। শনিবার ছাব্বিশে জুলাই চট্টগ্রাম নগরের এক কনভেনশন সেন্টারে সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখার উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা জানান।